আচ্ছা, এইবার আসেন সবচেয়ে জরুরি যে বিষয়টা, তা হচ্ছে সাধারণ জ্ঞান। দেখেন, সাধারণ জ্ঞানে প্রশ্ন বিশ্লেষণে আসা বিষয়গুলো পাশাপাশি যেগুলো পড়বেন এর তো কোনো শেষ নাই। তো আমি চেষ্টা করেছি কিছু জিনিস আপনাদেরকে ধরিয়ে দিতে যাতে করে সুবিধা হয়। তো তা হচ্ছে নাম্বার ওয়ানই হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্পর্কে আদ্যোপান্ত। আবারও বলি, প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্পর্কে আদ্যোপান্ত, তো বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্পর্কে বিশেষ করে এটি কবে মানে প্রতিষ্ঠিত হয়েছে, এর কাজগুলো কি সেগুলো, প্লাস হচ্ছে দক্ষিণ এশিয়া ও বিশ্বে বাংলাদেশ প্রতিরক্ষা সূচকে কততমতে আছে, বা বিশ্বে প্রতিরক্ষা সূচকে কোন দেশটা সবার উপরে আছে, কোন দেশটা সবার নিচে আছে, বুঝতে পেরেছেন? এইটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে জুলাই সনদ। নাম্বার 3 হচ্ছে জুলাই বিপ্লব ও জুলাই পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপট। নাম্বার 4 হচ্ছে নোবেল পুরস্কার 2025। নাম্বার 5 হচ্ছে খেলাধুলায় বাংলাদেশের সাম্প্রতিক অর্জন, বিশেষ করে ক্রিকেট এবং ফুটবল, ফুটবলে বিশেষ করে মেয়েদের অর্জনটা, বুঝতে পেরেছেন? এই যে সাব অনূর্ধ্ব নারী যেটা আছে এইগুলো বেশি করে। নাম্বার 6 হচ্ছে সরকারের, অর্থাৎ বর্তমান সরকারের অর্জন ও লক্ষ্যসমূহ। নাম্বার 7 হচ্ছে বাতিলকৃত, অর্থাৎ বর্তমান সরকার যে বাতিল করেছে যেসব দিবসগুলো, আওয়ামী লীগের আমলে যে দিবসগুলো ছিল যেগুলো বাতিল করা হয়েছে সেইগুলো, এবং সরকার বর্তমানে যে নতুন দিবসগুলো জারি করেছে সেইগুলো। নাম্বার 8 হচ্ছে ইসরায়েল ও ফিলিস্তিন ইস্যু, বিশেষ করে ফিলিস্তিন যে নব্য স্বীকৃতি পাইছে না অনেকগুলো দেশের কাছ থেকে, তা নিয়ে মোট কয়টা দেশ স্বীকৃতি দিল, বা মানে তারা নতুন করে কোন কোন দেশ স্বীকৃতি দিল, বুঝতে পেরেছেন সেইগুলা। নাম্বার 9 হচ্ছে বিভিন্ন সমীক্ষা, অর্থাৎ সূচক এবং সমীক্ষা, অর্থাৎ অর্থনৈতিক সূচক বা মানব উন্নয়ন সূচক বা শান্তি সূচক, এই ধরনের জিনিসগুলো এবং সমীক্ষা। আর শেষ যেটা, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর ইউনূস সম্পর্কিত, বিশেষ করে ডক্টর ইউনূসের 3-0 theory, micro credit, micro finance এবং সোশ্যাল বিজনেস, এই যে চারটা আছে, এই চারটা কবে থেকে শুরু হয়েছে, এর কাজগুলো কি, এইগুলো ভালো করে দেখবেন।